হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি ইসমত BD Ismat blog থেকে আপনাদের জন্য আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। ভিউয়ার্স, গতকালকে ঝড়ের জন্য আমাদের এখানে কারেন্ট ছিল না, তাই হচ্ছে আমার ভিডিও কালকে দেওয়া হয়নি। তো এই ভিডিওটাও কালকে রাতে করে রেখেছিলাম। তো ঝড়ের রাতে আমাদের সবার মন চেয়েছে ভাত খাবে না, ডিম ভুনা, আলু বেগুন দিয়ে ডিম ভুনা আর হচ্ছে লুচি খাবে রাতের বেলায়। তো আমাদের কারেন্টও ছিল না, তো কারেন্ট না থাকাতে আমি হচ্ছে চার্জার জ্বালিয়ে রান্না করতে বসিয়ে দিয়েছিলাম। তো ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, আলু আর ডিম সেদ্ধ হয়ে আসলে দেন আমি চুলাতে প্যান বসিয়ে ডিমগুলো ভেজে নিয়েছি, ভেজে দিচ্ছি। তো প্রথমে আমি ওদিকে হচ্ছে লুচির জন্য আমি ডোটা রেডি করে রেস্টে দিয়ে রেখেছি। বাই this time আমি এদিক দিয়ে আমার ডিমটা ভুনা করে ফেলছি। তো এই যে ডিমগুলো ভাজা ভাজা হয়ে আসছে, এখন আমি ডিমগুলোকে নামিয়ে নিয়ে দেন আমি এখানে এই তেলেই হচ্ছে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে দেন আমি হচ্ছে দারচিনি, এলাচি আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি অল্প পরিমাণে একটু পানি এবং অল্প পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। দিয়ে দেন আমি হচ্ছে 1-2 মিনিট হচ্ছে একটু কষিয়ে নেব ঢেকে দিয়ে। তো কষানো হয়ে গেলে দেন আমি হচ্ছে আলু আর বেগুনগুলো এতে ছেড়ে দেবো। তো মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এই যে এখন আমি এতে দিয়ে দিলাম হচ্ছে আলু আর বেগুন। আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ডিমের সাথে, আর হচ্ছে বেগুনটা কেটে ধুয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। এখন আমি বেগুনটা একটু কষিয়ে নিয়ে, আলু বেগুনটা কষিয়ে নিয়ে দেন আমি হচ্ছে এতে ডিমগুলো ছেড়ে দেবো। তো এই যে ডিমগুলো দিয়ে দিলাম ভিউয়ার্স। এখন অল্প পরিমাণে একটু ঝোল দেবো, ঢেকে দিয়েছি। হচ্ছে এদিকে আমি লুচিগুলো রেস্টে হয়ে গেছে আধা ঘন্টা। এখন আমি লুচিগুলো বেলে নিচ্ছি, বেলে দেন হচ্ছে ডুবো তেলে ভেজে নেব। এই যে দেখেন লুচিটা আমার ঘরে খেতে চায় বেশি, স্পেশালি আমার মেয়ে লুচির খুব ভক্ত। আর হচ্ছে যে দেখেন ডিম বোনাটা হয়ে গেছে, আর এদিকে লুচি তো এই ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ফুল করে লুচিগুলো ফুলকো হচ্ছে। ভিউয়ার্স, আমাদের দক্ষিণাঞ্চলে প্রচণ্ড ঝড় তাণ্ডব চলছে, সবাই দোয়া করবেন। আর হচ্ছে আমাদের এখানেও তো মোটামুটি ভালোই ঝড় হচ্ছে। তো এই যে দেখুন হয়ে গেছে আমাদের রাতের খাবারের জন্য তৈরি লুচি আর হচ্ছে আলু বেগুন দিয়ে ডিম ভোনা। তো এগুলোই হবে আমাদের রাতের খাবার, কেউ ভাত খাবে না। তো আমরা আজকে রাতে লুচি ডিম ভোনা দিয়ে খেয়ে নেবো।
বিভিন্ন শেপের লুচিগুলো ভাজা হচ্ছে, যেমন হচ্ছে যে ট্রায়াঙ্গেল, তারপর হচ্ছে স্কোয়ার, তারপর হচ্ছে সার্কেল, এই ধরনের শেপের লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছে। তো হয়ে গেছে আমার সবগুলো লুচি ভিউয়ার্স। তো এখন নাকি আমাদের রাতের খাবার চলবে। তো সেই ডিম ভোনার সাথে আবার দিনের বেলা করা হয়েছিল মাংস ছিল, সেই মাংস থাকবে লুচির সাথে। তো এটি হচ্ছে আমাদের আজকের রাতের মেনু। তো ভিউয়ার্স, কালকে ভিডিও দেওয়া হয়নি, সেজন্য আমার খুব খারাপ লেগেছে, কারেন্ট ছিল না। তো আজকে এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে। তো আল্লাহ হাফেজ।